হ্যালো ভিউয়ার্স, এখানে অবশেষে চলে আসলাম সোনাপুর কালীবাড়িতে। এটা রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলার ভিতরে পড়েছে সোনাপুর বাজারে। এই যে এখানে চলে আসলাম, আসার পরে দেখলাম এখানে বিশ্বকর্মা পুজো। যেহেতু আজকে পুরা বিশ্বে সনাতন ধর্মের যে অবলম্বীরা আছে তাদের জন্য যে বিশ্বকর্মা পুজো, সে পুজোর আয়োজন করা হচ্ছে। দেখা যাচ্ছে এখানে এই যে দেখেন বিশ্বকর্মার একটা প্রতিমা রয়েছে। এখানে যারা পুজো করবেন এবং যারা এখানে সংলগ্ন যারা পুজো করবেন তারা এখানে অবশ্যই আছেন। এই যে দেখেন তারা সব কিছু এগুলো নৈবেদ্য যেটাকে বলা হয় প্রসাদের যে ব্যবস্থা এগুলো করতেছে। এই জায়গায় এখানে না অনেক মানুষ আসতেছে আস্তে আস্তে। দেখুন এই যে দেখা যাচ্ছে এখানে এই যে যারা আয়োজন করতেছে তারা এই যে প্রসাদের যে আয়োজন করা হচ্ছে এখানে। এই যে সনাতন ধর্মের যে অবলম্বী তাদের যে বিশ্বকর্মা পুজো, এই পুজো শুরু হয়েছে। এই ব্রাহ্মণ উনি পুরোহিত, উনি সুব্রত চক্রবর্তী ওনার নাম, যে পুরোহিত উনি করতেছে, পুরোহিত এখানে আছেন। এখানে এই যে ভক্তরা তারা আছে বিশ্বকর্মার পূজার। এই যে দেখুন, দেখুন, এই যে দেখুন পূজা হইতেছে। এই যে দেখেন এটা হলো এখানে এই যে আলু কাটা হইতেছে, এই যে আলু কাটা হইতেছে এখানে। যেহেতু দুপুরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, এই কারণে সবাই ইয়ে করতেছে। এবং এই যে মুরব্বী একজন আছে, এই যে মুরব্বীকে ওনাকে দেখেন, এই যে মুরব্বীও কাজ করতেছে, উনি আলু কাটতেছে। এই যে দেখেন আমি আছি যে শ্রী শ্রী কালীমাতা আনন্দময়ী দেবী এবং শ্রী শ্রী দক্ষিণা কালী বাড়িতে আছি। এটা হলো রামগঞ্জ সোনাপুর বাজার, লক্ষ্মীপুর জেলার ভিতরে পড়ছে। এই যে কালী যে বিগ্রহ, এই যে বিগ্রহটা এই যে এই জায়গায় দেখেন, এই যে কালী দেখেন, এই যে দেখেন, এই যে মানুষ, অনেক মানুষ আসছে এবং এই যে সবাই বসে আছে। এই যে আমাদের কিশোর আছে, এই যে কিশোর ব্যস্ত, এই যে এখানে আছে এই যে দেখেন, এই যে বিশ্বকর্মার যে প্রতিমা,
নমস্কার। ধূপকাঠিকে বেচা দিল, ধূপকাঠিকে বেচা দাও। আচ্ছা,
এই যে আয়োজনে যারা আছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করছে। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, যেহেতু অন্য আরেকজনে দেখতে পায়। এই যে এখন তো পুজো শুরু হয় নাই, এই মুহূর্তে কারেন্ট চলে আসছে। দেখেন এই যে কারেন্ট, এতক্ষণ কারেন্ট ছিল না। এটা বিশেষ করে যারা কলকারখানায় কাজ করে এবং কলকারখানার যাদের ব্যবসা আছে, যেমন যেসব ফ্যাক্টরি আছে, তারাই এই পুজো, সনাতন ধর্মের অবলম্বীরা এই পুজোটা দিয়ে থাকে। তাই আজকে এই পুজোর প্রতি বছর একই দিনে একই সময় এই পুজোটা হয়ে থাকে। তাই আজকে আজকের দিনেই সেই পুজোটা। এই যে আরো লোক সকল আসতেছে এখন এই মুহূর্তে দেখেন, এই যে, এবং সামনে আসতেছে দুর্গা পুজো। এই জন্য দুর্গা পুজোর জন্য যেসব প্রতিমা করা হচ্ছে, এই যে প্রতিমাগুলো করা হচ্ছে, এখন তো রং টং তাদেরকে কোনো কিছু করা হয় নাই। এই যে
মনি, তুই যে এন দিতে।
এই মুহূর্তে মুরব্বী অনেক কাজে আছে, ব্যস্ত। এই মুহূর্তে দেখেন এই যে মুরব্বী, এই যে দেখেন,
ভাই হেতে আমার লোক গ্রুপ না, আমার গ্রুপ না ভাই, হেতে একটা গ্রুপ আমার লোক ভালো এটা দিলাম ওই লাগে,
এই যে মুরব্বী আলু কাটতে আছে অনেক কষ্ট করে।
আমার লোক।